আজকের ঘটনা কি বলবো করতে থাকবে কিন্তু ঝড় তুলে ফেলবো একটু খুলে বলুন ব্রাহ্মণ বাড়ি একই ব্রাহ্মণ দেশের বাইরের কোনো খেলার রে সিধাবানা ভরাবো কি বলে আমরা ডাক্তার মুরাদ এখন যখন আসবো না আসো খেলবো সিধাবানা ফেলবো সিধা কি বলে তো মুহা মুশকিল ভাই এরকম পাট মতো সোজা হয়ে যাবা চালাকি বুঝিয়ে দেবো ডাক্তার মুরাদ কথা বলবে চিরদিন আমরা ক্ষমতায় থাকব না কেন মনে রাখতে চিরদিন ভালো দিন থাকতেনি আখ খা না কাকবো অনেকেই বলে থাকেন এই সোরা তারেকের মায়ে লম্বা লম্বা কথা বলতো তাকলা লামুরা ক্লম্বা সোরা তারেক একবার ডিপলি চিন্তা করতো এটা কি মানা যায়

রাজনীতি রাজনীতির জায়গায় আর আমার ধর্ম আমার ধর্মের জায়গায় পুরো ধর্মের উপর আঘাত করবে না 72 সংবিধান ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব তুমি মার ধর্ম মারো না মানো না আমার আপত্তি নাই আমি মানি তুমি আমার আল্লাহর রাসূলকে নিয়ে যদি কোনো কুদৃষ্টি গুলো এমবीडी গিয়ে ছাই দেব গর্দন নামায় ধরব ঠিক ছাড় হবে না এখানে আল্লাহু আকবার কোনো ছাড় নাই হয় মেনে ফেলতে হবে ডাক্তার মুরাদ কথা বলবে কারা আমি তো বুঝতেও পাচ্ছি না হু দিস পিপুল এ হারাম কোথাও দেখি নাই আমি নিজেই তো একটা ব্র্যান্ড আমার এই সমস্ত গালিগালাজ করে ছোট করা যাবে